আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা জানেন বর্তমান এই করোনাকালে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। তো ইতিমধ্যে পিইসি পরীক্ষা, জেএসসি পরীক্ষা বাতিল করা হয়েছে এবং এসএসসি পরীক্ষাও আনুষ্ঠানিকভাবে বাতিল করা হয়েছে এবং তার ফল জেএসসি এবং এসএসসির ফলাফলের উপর মূল্যায়ন করে ভিত্তি করা হবে। তো আজকে মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় একটি ঘোষণা দিয়েছেন, সেটা হলো মাধ্যমিক পর্যায়ের আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই বিষয়ে মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক পরীক্ষা হবে কি হবে না সে বিষয়ে মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় আজকে দুপুরে একটি সংবাদ সংবাদ সম্মেলন করেন। ভার্চুয়াল এই সংবাদ সম্মেলনে তিনি ঘোষণা দেন মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের সকল বার্ষিক পরীক্ষা বাতিল করা হয়েছে, তবে মূল্যায়ন করা হবে ভিন্ন পদ্ধতিতে। সেটা কি সেটা শুনতে আপনারা অবশ্যই মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়ের বক্তব্যটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে মাধ্যমিকের যে বার্ষিক পরীক্ষা সেটি বাতিল করে কোন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে সেটি শুনবেন। চলুন আমরা মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়ের কথা শুনি।
মাধ্যম কর্মীদের ব্রিফ করবেন শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী।
ব্যবস্থা নিতে যাচ্ছি। তবে এই মূল্যায়ন যেন তাদের উপর কোনো ধরনের শারীরিক মানসিক কোনো ধরনের চাপ সৃষ্টি না করে, আবার অন্যদিকে শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীরাও নিজেরাও যেন তাদের পাঠ অগ্রগতি এবং কোথায় দুর্বলতা সেগুলো সম্পর্কে যেন ধারণা লাভ করতে পারে, সেজন্য সার্বিক দিকগুলো বিবেচনা করেই আমরা যে পদক্ষেপগুলো নিচ্ছি সেগুলো এরকম। এনসিটিবি মাধ্যমিক পর্যায়ের জন্য তিরিশ কর্মদিবসে সম্পন্ন করা যায় এমন একটি সিলেবাস প্রণয়ন করেছে। সংশ্লিষ্ট শ্রেণীর বিষয়ভিত্তিক শিখন ফলের গুরুত্ব বিবেচনা করে সিলেবাসটি এমনভাবে প্রণয়ন করা হয়েছে যেন তা পরবর্তী ক্লাসের শিখন ফল অর্জনে সহায়তা করে। প্রণীত সিলেবাসটি মাঠ পর্যায়ের কর্মকর্তাদের মাধ্যমে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের নিকট পৌঁছানোর ব্যবস্থা করা হবে। এছাড়া সিলেবাসটি সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এনসিটিবি সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞগণের সহায়তায় উল্লেখিত সিলেবাস থেকে অ্যাসাইনমেন্টের জন্য বিষয়বস্তু তারা নির্ধারণ করেছেন। প্রণীত অ্যাসাইনমেন্ট মাঠ পর্যায়ের কর্মকর্তাদের মাধ্যমে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের নিকট পৌঁছানোর ব্যবস্থা করা হবে। প্রতিষ্ঠান প্রধানগণ প্রতি সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রতি সপ্তাহে শিক্ষার্থীদের নিকট পৌঁছানোর ব্যবস্থা করবেন।
শিক্ষার্থীরা এই অ্যাসাইনমেন্ট সম্পন্ন করে পরবর্তী সপ্তাহের নির্দিষ্ট দিনে নিজ শিক্ষা প্রতিষ্ঠানে জমা দেবে এবং পরবর্তী সপ্তাহের অ্যাসাইনমেন্ট সংগ্রহ করবে। এক্ষেত্রে অনলাইনের সাহায্যে করা যাবে, সামাজিক দূরত্ব বজায় রেখে প্রতিষ্ঠান প্রধান বা অভিভাবক নিজস্ব ব্যবস্থাপনায়ও অ্যাসাইনমেন্ট প্রেরণ বা গ্রহণ করবেন। এই সময় শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীর জন্য মূল্যায়ন সংক্রান্ত অন্য কোনো কার্যক্রম, যেমন অন্য কোনো পরীক্ষা গ্রহণ বা বাড়ির কাজ, এগুলো গ্রহণ করতে পারবে না। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সারা দেশে মাধ্যমিক পর্যায়ে এভাবেই শিক্ষা কার্যক্রম পরিচালিত হবে। অ্যাসাইনমেন্ট মূল্যায়নের মাধ্যমে শিক্ষকবৃন্দ শিক্ষার্থীদের দুর্বল দিকগুলো চিহ্নিত করে পরবর্তী শিক্ষাবর্ষে সেগুলো দূর করার যথাযথ উদ্যোগ গ্রহণ করবেন। এর মধ্যেও নিশ্চয়ই হবে যে কিছু শিক্ষার্থী যারা হয়তো এই কোভিডের কারণে যাদের পিতামাতা হয়তো এক জায়গা থেকে হয়তোবা তাদের যে কাজ করতেন সে কাজটি ছেড়েই তারা হয়তো আরেক জায়গায় চলে গেছেন, এরকম স্থানান্তরের ঘটনাও হয়তো কিছু ক্ষেত্রে ঘটেছে। যেখানে এরকম স্থানান্তরের ঘটনা ঘটেছে সেখানে আহ শিক্ষার্থীরা তাদের এবং অভিভাবকদেরকে অনুরোধ করব তারা তাদের নিকটবর্তী যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এক তো ওয়েবসাইটে পাবেন, টেলিভিশনের মাধ্যমে পাবেন, যদি সেগুলোতে তাদের অ্যাক্সেস না থাকে তাহলেও তারা তাদের নিকটবর্তী যে কোনো মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে সেখানে আহ প্রতিষ্ঠান প্রধানদের সঙ্গে যোগাযোগ করে তারা এই সিলেবাস এবং এই অ্যাসাইনমেন্ট সেগুলো সংগ্রহ করতে পারবেন এবং অ্যাসাইনমেন্ট সম্পন্ন করে সেই শিক্ষা প্রতিষ্ঠানে তারা দিতে পারবেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা শিক্ষার্থীদেরকে তারা যে ক্লাসে আছে সেই ক্লাসে যে শিখন ফলটা প্রয়োজন ছিল পরবর্তী ক্লাসে যাবার জন্য সেটি আমরা তাদেরকে আহ পৌঁছে দেয়া এবং তারা যেন সেই শিখন ফলটি অর্জন করতে পারে এবং সেই শিখন ফল কতটুকু তারা অর্জন করতে পারলো এই বিভিন্ন অ্যাসাইনমেন্ট গুলোর মধ্য দিয়ে তার মোটামুটি একটা মূল্যায়ন করা। এই মূল্যায়নটি কিন্তু তার পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হওয়ার টিকতে কোনো ধরনের প্রভাব ফেলছে না, কিন্তু এই মূল্যায়নটির মাধ্যমে আমরা পরবর্তী বর্ষে তাদেরকে কোন কোন জায়গায় আহ কোথায় তাদের দুর্বলতা আছে সেগুলোকে আমরা কিভাবে পরবর্তী ক্লাসে আমরা অ্যাড্রেস করব, কি করে সেগুলোকে আহ যেই দুর্বলতাগুলো আছে সেগুলো কাটিয়ে ওঠার জন্য সহযোগিতা করতে পারবো, সেই কাজের জন্য এই মূল্যায়নগুলো ব্যবহৃত হবে। তো আমি আপাতত এখানেই এই পর্যায়ে এখানেই কথা শেষ করি। আপনাদের প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করলে পরবর্তী পর্যায়ে আহ আরো যদি কোনো কিছু প্রয়োজন হয় নিশ্চয়ই আমরা বলবো।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনলেন মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়ের কথা। মাধ্যমিক ও মাধ্যমিক পর্যায়ের যে বার্ষিক পরীক্ষা সেটি বাতিল করা হয়েছে, মূল্যায়ন করা হবে অ্যাসাইনমেন্ট পদ্ধতিতে। এনসিটিবি তাদের এক মাসের সংক্ষিপ্ত যে সিলেবাস সেটি প্রণয়ন করবে। প্রণয়ন করার সাথে সাথে বা সেগুলো স্কুলে পৌঁছে দেওয়া হবে। শিক্ষার্থীরা স্কুল থেকে সেগুলো সংগ্রহ করবে এক সপ্তাহে, আবার পরবর্তী সপ্তাহে জমা দিবে এবং নতুন অ্যাসাইনমেন্ট নিয়ে যাবে। এভাবেই অ্যাসাইনমেন্টের ভিত্তিতে তাদেরকে মূল্যায়ন করে পরবর্তী শিক্ষাবর্ষে তাদেরকে উন্নতি উন্নীত করা হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।